भारत के यशस्वी प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी को।
কঙ্গনা রানাউত—একটি নাম যার সঙ্গে বিতর্ক যেন হাত ধরাধরি করে চলে। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পর্দার চরিত্র, সবকিছুতে তিনি বরাবরই বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকেন। বর্তমানে ইমার্জেন্সি সিনেমার প্রচারে ব্যস্ত সময় পার করছেন এ অভিনেত্রী। তবে শিখ সম্প্রদায়ের দাবি, এখানে দেখানো গল্প তাদের মর্যাদাহানি করছে। এর আগেই তারা সিনেমাটি মুক্তি আটকানোর দাবি জানিয়েছেন। আর এবার তো সরাসরি হত্যার হুমকি পেতে শুরু করেছেন Bollywood কুইন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে পাঞ্জাবের প্রভাবশালী শিখ নেতা ভিকি থমাস সিংকে বলতে শোনা যায়, ইতিহাস বদলানো যায় না। যদি তারা শিখদেরকে সন্ত্রাসবাদী হিসেবে তুলে ধরেন তাহলে মনে রাখবেন যার সিনেমা বানাচ্ছে তার পরিণতি কী হয়েছিল। মনে রাখবেন সতবন্ত সিং এবং বিয়ন্ত সিং কে ছিলেন। যারা আমাদের আঙুল দিয়ে খোঁচায় তাদের আঙুলই কেটে দেই আমরা। আমরা যদি নিজেদের গলা কাটাতে পারি তাহলে তাদের গলাও কাটতে পারি। প্রাক্তন বিগ বস প্রতিযোগী এবং বিতর্কিত অভিনেতা এজাজ খানকেও ভিডিওতে দেখা যায়। আগামী 6 সেপ্টেম্বর বিশ্বব্যাপী মুক্তি পাবে ইমার্জেন্সি সিনেমা। গণতান্ত্রিক ভারতের অন্ধকারতম সময়ের ঝলক হিসাবে ইমার্জেন্সি পিরিয়ডকে সিনেমার ট্রেলারে তুলে ধরা হয়েছে। 1975 সালের জুন মাসে দেশে জরুরি অবস্থার ঘোষণা করেছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সে সময় একটানা 21 মাস দেশে জরুরি অবস্থা জারি ছিল। নেহেরু কন্যা ইন্দিরা গান্ধীর ক্ষমতা টিকিয়ে রাখতে 21 মাসের সেই লৌহযুগকেই এবার পর্দায় তুলে ধরেছেন কঙ্গনা রানাউত। আর এই বিতর্কিত অধ্যায় নিয়েই এখন উত্তপ্ত পুরো দেশ, বিশেষ করে শিখ সম্প্রদায়।